আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে বেশ কিছু ল্যাপটপ দেখাবো এবং এই ল্যাপটপগুলোর A to Z information আপনাদেরকে জানিয়ে দেবো, কেমন কনফিগার হবে, কন্ডিশন ও কী কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন, কতটুকু আপডেট করতে পারবেন, এই ভিডিওতে A to Z আপনাদেরকে জানিয়ে দেবো। এবং যারা বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন বাট বাজেটটা যেন সীমিত হয়, তারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কীভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর 10 নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোলচত্বর থেকে 5 থেকে 6টি পিলার পর পেয়ে যাচ্ছেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো, যারা Lenovo লাভার আছেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। ল্যাপটপটি আগে দেখে নেন কাছে থেকে। যারা বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন এবং গ্রাফিক্স সহ ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। Lenovo ThinkPad T590 Ryzen 5 প্রসেসরের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন 8 GB RAM, 256 SSD। পাশাপাশি আপনারা পেয়ে যাবেন digital fingerprint sensor, joystick, backlight keyboard এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। USB 2, USB 3 সহ ল্যান পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। কার্বন ফাইবার বডিতে একদম ফ্রেশ একটি লুকে আছে। বিদেশে অল্প কিছুদিন used laptop but fresh new কন্ডিশনে আমাদের থেকে পারচেস করতে পারবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে 16 থেকে 32 জিবি র্যাম বাড়াতে পারবেন এবং যারা কিনা গ্রাফিক্স সহ ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, 4 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন 15.6 ইঞ্চ। অর্থাৎ যারা অটোক্যাডের কাজ করবেন, অ্যানিমেশনের কাজ করবেন তাদের জন্য বড় ডিসপ্লে হলে ভালো হয়। সবগুলো টুলস একসাথে নিয়ে তারা কাজ করতে পারবেন, এতে করে তাদের কাজের অনেক বেশি সুবিধা হবে। রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। Lenovo ThinkPad T590 Ryzen 5 processor. এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 32,990 টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে 15 days replacement and 5 years free service warranty আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ 15 দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন। যে যেভাবেই চালান না কেন 15 দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ 5 বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। এরপর যে ল্যাপটপটি দেখাবো G4, G4 পেয়ে যাবেন মাত্র 22,990 টাকায়। ল্যাপটপটি আগে দেখে নেন কাছে থেকে, সিলভার কালারের মধ্যে পেয়ে যাবেন। HP ProBook 450 G4 প্রসেসরটা পেয়ে যাবেন Core i3, জেনারেশনটা হবে 7, 8 জিবি র্যাম পাবেন, 256 SSD পাবেন। পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন ডিভিডি রাইটার মেটাল বডির মধ্যে।
একদম ফ্রেশ নিউ কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিদেশে অল্প কিছুদিন use laptop but fresh new কন্ডিশনে পারচেস করতে পারবেন। এবং সাথে থাকছে নিউমেরিক কিবোর্ড। যারা কিনা মাইক্রোসফটের কাজ করবেন তাদের জন্য অনেক বেশি সুবিধা হবে নিউমেরিক কিবোর্ডটা থাকার কারণে। ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন 15.6 ইঞ্চ। যারা অটোক্যাডের কাজ করবেন, অ্যানিমেশনের কাজ করবেন, তাদের জন্য অনেক বেশি সুবিধা হবে বিগ ডিসপ্লেটা হওয়ার কারণে। মেটাল বডির মধ্যে আপনারা চাইলে কাস্টমাইজ করে 16 থেকে 32 জিবি র্যাম বাড়াতে পারবেন। রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। এবং যাদের ব্যাটারি ব্যাকআপটা বেশি প্রয়োজন, অর্থাৎ যারা লং টাইম কাজ করতে চান, পিসি কোনোভাবে বন্ধ করবেন না, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। HP ProBook 450 G4, Core i3 7 generation, 8 GB RAM পাবেন, 256 SSD পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 22,990 টাকা। যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাইরে আছেন, অর্থাৎ যারা সরাসরি আসতে পারবেন না, তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এবার যে ল্যাপটপটি দেখাবো একদম স্লিমের মধ্যে, বিশেষ করে যারা কিনা ট্রাভেল করার সময় লাইট ওয়েট একটি ল্যাপটপ ক্যারি করতে চাচ্ছেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। ল্যাপটপটি দেখেন কাছে থেকে, স্লিমের মধ্যে পেয়ে যাবেন। HP EliteBook 830 G6, প্রসেসরটা পেয়ে যাবেন Core i5, জেনারেশনটা হবে 8, 8 জিবি র্যাম পাবেন, 256 SSD পাবেন। পাশাপাশি আপনারা পেয়ে যাবেন digital fingerprint sensor, joystick, backlight keyboard এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মেটাল বডির মধ্যে অল্প কিছুদিন use laptop but fresh new কন্ডিশনে আমাদের থেকে পারচেস করতে পারবেন। সাথে থাকছে 4 finger logo, rough and tough সব ধরনের কাজ করতে পারবেন। গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাড থেকে শুরু করে অ্যানিমেশন সহ হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন। পাশাপাশি যারা চাচ্ছেন আউটসোর্সিংয়ের কাজগুলো করবেন তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। এবং যারা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চান লাইট ওয়েট একটি ল্যাপটপ, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। HP EliteBook 830 G6, Core i5 8 gen, 8 GB RAM পাবেন, 256 SSD পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 29,990 টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি backpack, mouse, original charger, power cord, warranty guarantee, cash memo সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। G1 পেয়ে যাবেন মাত্র 18,990 টাকায়। HP EliteBook 840 G1, প্রসেসরটা পেয়ে যাবেন Core i5, জেনারেশনটা হবে 4, 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি SSD পাবেন। পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, USB 2, USB 3 সহ ল্যান পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। মেটাল বডির মধ্যে আপনারা চাইলে কাস্টমাইজ করে 16 থেকে 32 জিবি র্যাম বাড়াতে পারবেন। রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাড থেকে শুরু করে অ্যানিমেশন সহ হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন। যারা কিনা লং টাইম কাজ করতে চান, পিসি কোনোভাবে বন্ধ করবেন না, একটানা 48 ঘন্টা কাজ করবেন, তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ।
বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চান, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। পাশাপাশি যারা চাচ্ছেন আউটসোর্সিংয়ের কাজগুলো করবেন, অর্থাৎ ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করবেন, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। এবং যারা কিনা চাচ্ছেন HP EliteBook 840 G1 সম্বন্ধে আরও ডিটেলস কিছু জানবেন, তারা চাইলে 4300U লিখে গুগলে সার্চ করলে A to Z information আপনারা জানতে পারবেন। Core i5 4 Gen, 8 GB RAM পাবেন, 128 GB SSD পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 18,990 টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আশা করি 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এছাড়াও আমাদের কাছে জেডবুক থেকে শুরু করে MacBook থেকে শুরু করে acer, asus, Lenovo সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা ঢাকার ভিতরে আছেন, তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাইরে আছেন, তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z information জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয়, সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন, তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন, তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnology.com এ ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, নগদ, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান, অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।